বলছে যে সদাপ্রভুর শক্তিতে আপন ঈশ্বর সদাপ্রভু নামের মহিমাতে তিনি পরিপূর্ণ থাকবেন, পৃথিবীর প্রান্ত পর্যন্ত তিনি মহান হইবেন। যিশুর কথা পরিষ্কার রূপে আমাদের কাছে মিকা ভাববাদী বলছেন। আর তাই মিকা ভাববাদী আহ আমাদের কাছে যে কথা বলছেন, আমরা আজকে নিজ জীবনে পরীক্ষা করে দেখি সেই আশীর্বাদ আমরা পেয়েছি কিনা। আমরা তিন পড়েছি, কিন্তু হচ্ছে ঈশ্বরের অনুগ্রহের কথা সাধু পৌল বলছেন। যিশু মানব রূপে এসে আমাদেরকে অনুগ্রহ করলেন, আমরা পরিত্রাণ পেলাম এবং সেই জন্মদিন আজকে আমরা পালন করছি। আর আমরা এটা নিজেরা অর্জন করতে পারতাম না, ঈশ্বর সেই আমাদেরকে অনুগ্রহ করলেন, আশীর্বাদ করলেন, যিশুর মধ্যে দিয়ে স্পর্শ করলেন, তাই এই আশীর্বাদ আমরা পেয়েছি। তাই আসুন আজকের দিনে এই সময় আমরা সকলে যিশুর নামে সমর্পিত হয়ে যিশুর কাছে প্রার্থনা করি। আমরা সুসমাচার পাঠ করেছি, সেখান থেকে আজকের অনুদানের সাথে আজকের এই জন্মদিনে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে আমরা যদি লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাই যে আমরা যেখান থেকে পড়েছি মরিয়ম জোসেফ আমরা ঈশ্বরের সেই বাক্যকে গুরুত্ব দিয়েছিল এবং তারা পালন করেছিল, আর পালন করেছিল বলে তারা আশীর্বাদ। কারণ মরিয়ম জোসেফ বাক্য, ঈশ্বরের বাক্যকে কেন গুরুত্ব দিয়েছিল আমরা দেখতে পাই, মরিয়মকে যখন বলা হলো, মরিয়ম বলল, হ্যাঁ তোমার ইচ্ছা অনুসারেই আমার প্রতি ঘটুক, দূতকে বলল। আর তারপরে আমরা জানি সেটা ঘটেছিল, বা তার প্রমাণ কি, তার গর্ভে সন্তান এসে গেছিল, প্রমাণ কি, প্রমাণ দেওয়া রয়েছে বাইবেলে। দূত বলল, মরিয়ম সম্মতি জানাবার সঙ্গে সঙ্গে যখন সে দিদির কাছে গেল, তার দিদি তাকে কি বলল, তুমি নারীগণের মধ্যে ধন্যা, আমার প্রভুর মাতা আমার কাছে আসবে এমন সৌভাগ্য আমার কি করে হলো? এটা প্রমাণ দেয় বাইবেল, তার গর্ভে সন্তান এসে গিয়েছে। ঈশ্বর বলে গেছেন, ঈশ্বরের দূত, এবং তার গর্ভে কুমারী অবস্থায় সন্তান এসেছে। ঈশ্বরকে তারা সম্মতি জানিয়েছিল, ঈশ্বরের বাক্যকে গুরুত্ব দিয়েছিল, তাই তাদের জীবনে আশীর্বাদ ছিল। এবং জোসেফ যখন গোপনে ছেড়ে দেবে ভাবছে, আমরা দেখতে পাই জোসেফকেও ঈশ্বরের দূত ওই একই দূত গিয়ে বলল যে জোসেফ তুমি এটা করো না, এইভাবে এই ঘটনা ঘটছে। আমরা দেখতে পাই জোসেফ বিশ্বাস করলো এবং দুজনে সেই সন্তান পৃথিবীতে আনার জন্য, যিশুকে আনার জন্য যে কাজকর্ম সমস্ত কিছু তারা দুজনে করলেন। এবং বাইবেল বলা আছে যে জোসেফ ততদিন মরিয়মের পরিচয় লননি, অর্থাৎ স্বামী স্ত্রীর যে স্বাভাবিক সম্পর্ক সেই সম্পর্কে তিনি যাননি, সেটা বাইবেলই পরিষ্কার রূপে বলা রয়েছে মথি লিখিত সুসমাচারে। তো আজকের দিনে আপনি আমি ঈশ্বরের বাক্যকে কিভাবে গুরুত্ব দিচ্ছি? আপনি কি গুরুত্ব দিচ্ছেন? যদি গুরুত্ব দিয়ে থাকেন, যিহুদা একটা ক্ষুদ্র নগর, যিহুদা গোষ্ঠী ক্ষুদ্র, সেখান থেকে এক মহান সারা পৃথিবীর আশীর্বাদের পাত্র উৎপন্ন হয়েছে। আর আপনাকে আমাকে সেই আশীর্বাদ ঈশ্বর দিতে পারেন যারা আমরা বিশ্বাস করব। ইব্রীয় পুস্তক সাতাশ।